Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা ভীষণ ইন্টারেস্টিং টপিক। আপনারা যারা শেয়ার বাজারে ফেঁসে যাচ্ছেন, লস করছেন এবং সেই জায়গাগুলো থেকে যখন আপনারা বেরোতে পারছেন না, ট্র্যাপড হয়ে যাচ্ছেন, সেই ট্র্যাপিংয়ের বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আপনি যদি সত্যি সত্যি একজন লস মেকার হয়ে থাকেন শেয়ার বাজারে, এবং তাহলে আপনার জন্য এই ভিডিওটা একটা আলাদা রকম মাত্রা যোগ করবে। বাট আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো করে কখনোই কিন্তু শেয়ার বাজার থেকে পয়সা বানানো যায় না। ফর এক্সাম্পল, আপনি হয়তো কোনো একজন ইউটিউবারের কথা শুনে কোনো একটা শেয়ার পারচেস করছেন, শেয়ার বাই করছেন এবং ঠিক সময় আপনি এক্সিট করতে পারছেন না, রাইট? আপনি দেখবেন যখন কোনো একটা শেয়ার বাড়তে শুরু করে সবাই তার গুণগান করতে শুরু করে, কিন্তু কোথায় বেরোতে হবে সেটা অনেকেই জানেন না এবং জানেন না বলেই চক্রব্যূহের মধ্যে বন্দী হয়ে অভিমন্যু হয়ে যান। যারা রেকমেন্ডেশন প্রোভাইড করেন, বিশেষ করে ইউটিউবাররা, তারা প্রত্যেকেই শুধু বায়ের রেকমেন্ডেশন প্রোভাইড করেন। কেউ আপনাকে কখনোই এটা শেখায় না যে কোথায় সেল করে বেরিয়ে যেতে হবে বা কোথায় আর বাইটা করা যাবে না। আজকে আমি সেই জিনিসটা আপনাদের শেখাবো। আমার যারা নিয়মিত স্টুডেন্ট আছেন, অর্থাৎ আমার যারা মেন্টারশিপ প্রোগ্রাম প্রথম থেকে শেষ অবধি পুরোটা কমপ্লিট করেন, তারা কখনোই এই জাতীয় ট্র্যাপিংয়ে ফাঁসেন না এবং তারা এটাও জানেন যে এক্সিটটা আমাকে কোথায় নিতে হবে, রাইট? তো সুতরাং আপনি যদি সেরকম কিছু করতে চান, মানে মেন্টারশিপ করতে চান বা শেয়ার বাজারটাকে প্রফেশনালি নিতে চান এবং 1-1.5 বছর পুরো একটা লার্নিংয়ে ফোকাস করতে চান এবং 2 বছর আমার সাথে থেকে পুরো জিনিসটা শিখতে চান, তাহলে আমার ফোন নাম্বারটা নোট করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। আমার সাথে আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন এবং তারপরে আমরা ফার্দার ডিসকাশনের পর আমরা নেক্সট কীভাবে মেন্টারশিপটা হয় না হয় সেই বিষয়ে আলোচনা করা যাবে। বর্তমানে এখন আমি কোনো মেন্টারশিপ প্রোগ্রাম করাচ্ছি না, আমার একটা এক্সিস্টিং ব্যাচ চলছে। নেক্সট ব্যাচ হয়তো এপ্রিল মে নাগাদ স্টার্ট হবে বা এরকম কিছু একটা হতে পারে। বাট আপনি যদি সেরকম কিছু খুঁজে থাকেন, মানে মেন্টারশিপ কোনো কোর্স নয়, পুরোটা থেকে ভালো করে বুঝে শেয়ার বাজারটা থেকে পয়সা বানাবেন, তাহলে এই কাজটা করতে পারেন। যাই হোক, আজকে আমি সেই টপিকটায় আসছি যেটার মাধ্যমে আপনি বারবার ফেঁসে যাচ্ছেন এবং কিভাবে সেই জিনিসটা থেকে বেরোনো যায় বা আপনি কিভাবে সেই জিনিসটা থেকে বেরোতে পারেন, সেই বিষয়ে আমি কিন্তু ডিসকাশনটা করব। প্রথম কথা হচ্ছে যে আপনারা যারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, প্রফিট বিল্ড করছেন, তারা এই বিষয়গুলো হয়তো জেনে থাকবেন। তারা আমার এই ভিডিওটা তাদের জন্য নয়, এই ভিডিওটা হচ্ছে তাদের জন্যই যারা লস মেকার, যারা মানে পুরো জিনিসটা গেমটা বুঝতে পারছেন না এবং বন্ধুদের কথায় বা কোনো ইউটিউবারের কথায় দুমদাম কোনো একটা স্টককে বাই করে নিচ্ছেন এবং কোথায় এক্সিট করতে হবে বুঝতে পারছেন না এবং ফেঁসে যাচ্ছেন এবং প্রচুর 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 টাকা লস করছেন, রাইট? সেটা Swing trade হতে পারে, সেটা ইন্ট্রাডে হতে পারে, যে কোনো জায়গাতেই হতে পারে। আজকে আমি একটু চার্ট অ্যানালিসিস করে একটা জিনিস দেখানোর চেষ্টা করব।
যে কিভাবে আপনি বুঝবেন যে এই পার্টিকুলার জায়গাটা থেকে কি করে এক্সিট নেওয়া যায় বা এক্সিটের মেকানিজমটা কি হতে পারে। ওকে, আমি তার জন্য সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। এখন কম্পিউটার স্ক্রিনে আমি কয়েকটা স্টক জাস্ট তুলে এনেছি। দেখুন, এখানে আমি তিনটে মাত্র ইন্ডিকেটার ইউজ করছি। একটা হচ্ছে ভলিউম, সেকেন্ডটা হচ্ছে 5 মুভিং অ্যাভারেজ, আর থার্ডটা হচ্ছে 30 মুভিং অ্যাভারেজ। আপনি চাইলে ইএমএও নিতে পারেন, ইএমএতে বেটার রেজাল্ট দেয়। আমি কেবলমাত্র নর্মাল মুভিং অ্যাভারেজটা প্লট করেছি। ওকে, আপনি কিভাবে গেমটাকে প্লে আউট করবেন বা কিভাবে খেলবেন সেটা দেখুন। যখন একটা স্টক র্যালি দেওয়া শুরু করে, সে যে ফরমেশনটা বানায় সেটা ডাউ থিওরিকে ফলো করে বানায়, রাইট? অর্থাৎ হায়ার হাই হায়ার লো, অর্থাৎ এই যে লোগুলো তৈরি হবে, একটা ক্যান্ডেলের লো তৈরি হবে আর একটা ক্যান্ডেলের থেকে উপরে, এবং তার হাইটাও তৈরি হবে আর একটা ক্যান্ডেলের উপরে। এই ফরম্যাটটা কিন্তু কন্টিনিউয়াসলি ফলো হবে। Point number 1। Point number 2 হচ্ছে, যদি 5 মুভিং অ্যাভারেজ, যেহেতু এটা ফাস্ট মুভিং অ্যাভারেজ, এ প্রাইসের সাথে গায়ে গায়ে যাবে, অর্থাৎ প্রাইসের সাথে সাথে যাবে, আর 30 মুভিং অ্যাভারেজ সেটা অনেক দূরে থাকবে। থার্ড যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে ভলিউম। ভলিউম কথার অর্থ হচ্ছে যে কতগুলো কন্ট্রাক্ট বা কতগুলো শেয়ার এখানে ট্রেড হয়েছে, total buy quantity and total sell quantity, সেই জিনিসটা আপনার ভলিউমের দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তলাতে এখানে ভলিউমকে আমরা রিপ্রেজেন্ট করেছি। এই হচ্ছে তিনটে জিনিস, এটা সাহায্যে আপনি বুঝে যাবেন যে আপনি কিভাবে এন্ট্রি নিতে পারেন, কিভাবে এক্সিট নিতে পারেন। আমি শুরু করছি এই জায়গাটা থেকে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে যখন 5 মুভিং অ্যাভারেজ প্রাইস বাড়ছে তার সাথে ভলিউম বাড়ছে, সুতরাং এটা একটা বাইংয়ের কনসেপ্ট এবং এখান থেকে বাইং হতে শুরু করছে। এখন আমি এর আগে আমার technical অ্যানালিসিসের ভিডিওসে পড়িয়েছিলাম যে মানে ফ্ল্যাট রিট্রেসমেন্ট বলে একটা কনসেপ্ট, যেখানে ফ্ল্যাট রিট্রেসমেন্ট অর্থাৎ ফ্ল্যাট ওয়েতে ক্যান্ডেলগুলো তৈরি হবে এবং এই যে বড় ক্যান্ডেলটা এর নিচে কোনোভাবেই নামবে না, তাহলে আপনি বুঝবেন যে ফার্দার ফলো আপ আসবে এবং ফলো আপ বাইং আসবে। তার সাথে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে 5 মুভিং অ্যাভারেজটা রয়েছে, অর্থাৎ 5 মুভিং অ্যাভারেজ, এটা কিন্তু কখনোই এর নিচে কিন্তু বড় ক্যান্ডেলে ক্লোজিং দেবে না। যদি এই সিচুয়েশনটা হয় আপনি জানবেন এই শেয়ারটা কিন্তু বীভৎসভাবে বাড়বে আগামী দিনে। তো দেখুন সেই ঘটনাটাই ঘটেছে, এই higher high higher low formation করতে করতে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো এই জায়গায় যদি চলে আসে আমি ফার্স্ট এক্সিটটা কোথায় নেবো? আমি ফার্স্ট এক্সিট নেবো যখন 5 মুভিং অ্যাভারেজের নিচেটা ব্রেক করবে এবং হায়ার হাই হায়ার লোয়ের এই ফরমেশনটা ব্রেক করছে। আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে এই 30 মুভিং অ্যাভারেজ 5 মুভিং অ্যাভারেজের মধ্যে একটা বিশাল বড় ডিস্টেন্স তৈরি হয়ে যাবে, রাইট? এই সিচুয়েশনটা যখন তৈরি হবে, এরকম একটা সিচুয়েশন, তখন আপনি শিওর থাকবেন যে শেয়ারটা এরপরে কিন্তু একটা দীর্ঘ সময়ের জন্য কনসলিডেশনে যাবে বা ফল করবে। এখন দেখুন এখানে একটা বড় সময় আপনি যদি এই প্রাইসটা এক্সিট করেন, এটা হচ্ছে 8/8/2023, সেখান থেকে নেক্সট আবার এন্ট্রি এসছে আপনার 1/9/2023। সুতরাং এক মাস ব্যাপী সময় কিন্তু এই একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করেছে। এই এক মাস টাকাটা আপনার এখানে ফেলে রাখার কোনো মানে হয় না, কারণ আপনি জানেন না যে এই শেয়ারটা ফার্দার ফল করবে কি না। সুতরাং এই জায়গাতেই যদি আপনি একটা এক্সিট প্ল্যান করেন, সেটা আপনি হয়তো এরকম একটা জায়গায় এক্সিট প্ল্যান করলেন, করে নিলেন, তারপরে ফার্দার আবার ফলো আপ বাইং যখন আসছে আবার আপনি এখানে এন্ট্রি নিন। এইভাবে যদি আপনি ট্রেডিং করেন, আপনার যদি ইমপেশেন্ট ট্রেডার আপনি হন তাহলেও আপনি পয়সা বানাবেন, কারণ এর যখন ফলো আপ বাইংটা ফার্দার আসবে, তারপরে দেখুন আবার একই ফরম্যাটে এ হায়ার হাই হায়ার লো করতে করতে যাচ্ছে এবং গিয়ে আবার এই জায়গাতে আপনি এক্সিট নেবেন, কারণ আপনি জানেন না যে কতটা অবধি এটা যাবে। এবং এই প্রত্যেকটা কন্ডিশনে আপনি কিন্তু বড় বড় প্রফিট বুক করতে থাকবেন। এই যে কথাটা বলছি এটা কেবলমাত্র অ্যাপ্লিকেবল হচ্ছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের ক্ষেত্রে এবং আলট্রা স্মল ক্যাপগুলোর ক্ষেত্রে। এটা কিন্তু লার্জ ক্যাপের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়, কারণ লার্জ ক্যাপ স্টক এইভাবে র্যালি দেয় না সচরাচর। সুতরাং এগুলো হচ্ছে ম্যানুপুলেটিভ গেম, আপনাকে সেইভাবে পুরো জিনিসটা বুঝতে হবে। এখন এই জায়গাতে যদি আপনি এক্সিট করে যান, দেখুন তারপরে দীর্ঘ সময় একটা এই কনসলিডেশনে গিয়েছে, আবার তারপরে দেখুন price volume breakout, 5 moving average, 30 moving অ্যাভারেজের ব্রেকআউট, এবং তারপরে আবার স্টকটা কিন্তু উপরের দিকে উঠছে। এই যে উঠতে শুরু করলো, আপনি দেখুন এইখানে সেম ফরম্যাট ফলো করছে, তো আপনি এই জায়গাতে ফার্দার এক্সিট করবেন 96-তে, আবার আপনি এই জায়গায় এন্ট্রি করবেন। এইভাবে যদি আপনি কাজটা করতে শুরু করেন, আপনি হয়তো 4%, 5%, 6% লস করছেন, কিন্তু বিগ লসেস আপনার কখনোই হবে না। ওকে, এবং প্রত্যেক মুহূর্তে আপনি কিন্তু প্রফিট বুক করতে করতে যাচ্ছেন যেটা আপনি চান। এরপরে দেখুন এখান থেকে যখন উঠলো উঠলো উঠলো, আপনি এরকম জায়গাতে ফার্দার একটা এক্সিট নিয়ে নিচ্ছেন, কারণ 5 এবং 30 মুভিং অ্যাভারেজের মধ্যে বড় ডিস্টেন্স, প্রাইসেরও একটা বিশাল বড় ডিস্টেন্স। তো আপনি এই জায়গায় বুক করতে পারেন, এরকম জায়গায় বুক করতে পারেন, মানে এই জোনটার মধ্যে আপনার বুক করা উচিত। অর্থাৎ আপনি 175 এই রেঞ্জটার মধ্যে কিন্তু বুকিংটা করবেন। এটা যদি করে নেন, দেখুন আজকে গতকাল অবধি এটা 133 অবধি ফল করেছিল, আপনাকে এই ফলটা হজম করতে হবে না। সুতরাং আপনি একটা বিশাল বড় পরিমাণ প্রফিট কিন্তু এখানে আর্ন করবেন। এটা কেবলমাত্র আমি আইআরএফসির একটা চার্টের ক্ষেত্রে দেখাচ্ছি বিষয়টা, সেটা নয়। আপনি যদি দেখেন আরভিএনএল সেম জিনিসই ফলো হয়েছে, পুরো গেমটাই সেম। আপনি যদি দেখেন এনবিসিসি সেম গেম এখানে হয়েছে, দেখুন কত বড় ফল হয়েছে। সুতরাং এই ওভার এক্সটেন্ডেড পজিশনগুলোকে ট্র্যাক করার চেষ্টা করুন। আমার যে ক্লাস আমি করাই সেখানে এই জিনিসগুলো আমি শেখাই সম্পূর্ণভাবে। যখন আপনি আমার technical অ্যানালিসিসের ক্লাস বা আমি যখন সুইং ট্রেডিংয়ের ক্লাস করাই, সেই জায়গাগুলোতে আমি এই জায়গাগুলো শেখাই যাতে করে আপনি ট্র্যাপড না হন, কারণ এই ট্র্যাপিংগুলোতে আপনার বড় পরিমাণ লস হয়ে যাচ্ছে। এবং যারা আমার সাথে কাজ করেন তারা কখনোই এই জায়গাতে ফার্দার কোয়ান্টিটি অ্যাড করেন না বা এই জায়গাতে ঢোকেন না, কারণ আমরা দেখতে পাই যে এই প্রাইসটা এত বড় একটা ওভার এক্সটেন্ডেড ফর্ম তৈরি করে দিয়েছে। ওভার এক্সটেন্ডেড ফর্ম যদি কোনো প্রাইস তৈরি করে তার একটা রিট্রেসমেন্ট হবে। তো এই জায়গাতে যারা যারা ট্র্যাপড হচ্ছেন তাদের জন্যই আমার আজকের এই মেসেজটা। নেক্সট টাইম থেকে আপনাকে যেই শেয়ারের রেকমেন্ডেশন দিক না কেন আপনি ঢুকবেন, ঢুকে দেখবেন যে এটা ওভার এক্সটেন্ডেড ফর্ম আছে নাকি নর্মাল একটা ফরমেশনের মধ্যে রয়েছে। যদি নর্মাল ফরমেশনে থাকে তাহলে ঠিক আছে, আর যদি দেখেন 30 মুভিং অ্যাভারেজ প্রাইস এবং তার সাথে এর একটা বিশাল বড় গ্যাপ তৈরি হয়ে গিয়েছে, আপনি চাইলে পুরো কোয়ান্টিটিটা বুক না করলেও আপনি সামান্য পরিমাণ 50% 60% প্রফিটও আপনি বুক করতে পারেন। At least profit booking is not a bad thing. আপনার 50% 60% এই ওভার এক্সটেন্ডেড সিচুয়েশনে যদি বুক করে নেন, তারপরে প্রাইস ফল করলেও আপনি মানে ব্রেক ইভেন থাকবেন বা প্রফিটেবলই থাকবেন। ওকে, সুতরাং প্রফিট বুকিংটা করতে শিখুন। যখন অ্যাগ্রেসিভলি কোনো একটা স্টক বাড়ছে, সে গিয়ে যখন একটা ওভার এক্সটেন্ডেড ফর্ম তৈরি করে দিচ্ছে, সেই জায়গাতে আপনি অ্যাটলিস্ট আপনার 50% কোয়ান্টিটি বুক করুন। ট্রেডিং সম্পূর্ণ আপনার হাতে আছে, আপনি কিভাবে সেই জিনিসটাকে ম্যানেজ করবেন সেটা কমপ্লিটলি আপনার হাতে। আপনি যদি এই জায়গাগুলোয় যখন হায়ার হাই হায়ার লোয়ের ফরমেশন ব্রেক হচ্ছে সেই জায়গায় বা 5 মুভিং অ্যাভারেজের কাছে রয়েছেন, সেই জায়গাতে কিন্তু আপনি এইগুলোতে একটা করে প্রফিট বুকিং করবেন, অলওয়েজ করবেন। তাহলে দেখবেন পয়সা আপনার কাছে থাকবে, আপনি এই জায়গাগুলো ট্র্যাপড হবেন না। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই জায়গাগুলো কোনো এন্ট্রির জায়গা নয়। এই জায়গাতে সমস্ত ইউটিউবার থেকে শুরু করে প্রত্যেকেই আপনাকে বুলিশ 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 ইত্যাদি বলতে থাকবে, কিন্তু এই বুলিশটাই আপনাকে কিন্তু ট্র্যাপ করিয়ে দেবে। সুতরাং কোনো ইউটিউবারের কথা শোনার আগে সবার আগে নিজে চার্ট রিড করতে শিখুন, কোয়ান্টিটি ব্যালেন্স করতে শিখুন, সঠিকভাবে পুরো প্রাইসকে পড়তে শিখুন এবং তারপরেই শেয়ার বাজারে কাজ করবেন। যদি আপনি না শিখে কাজ করেন তাহলে কিন্তু আপনি সব সময়ের জন্য শেয়ার বাজার থেকে লস করবেন। পুরো গেমটা শেখার জন্য এবং যদি আপনি আমার মেন্টারশিপ জয়েন করতে চান তাহলে আমাকে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর যদি সেটা আপনি না করতে চান, আপনি এই জিনিসগুলোকে নিয়ে পড়াশোনা করুন, নিজের অবজারভেশন ফলো করুন, ডকুমেন্টেশন করুন, তার সাথে কোন শেয়ারে কি কোয়ান্টিটিতে ঢুকছেন, কোয়ান্টিটি ম্যানেজমেন্টের উপর প্রচুর ভিডিওস আমি বানিয়েছি, সেই পুরনো আমার ভিডিওসগুলো দেখুন, দেখে অ্যাটলিস্ট কিছুটা হলেও নলেজ নিন। সেই নলেজটা যদি নেন তাহলেই কিন্তু আপনি শেয়ার বাজার থেকে প্রফিটেবল হবেন। আর না হলে আপনি যেভাবে ফাঁসছেন প্রত্যেকটা জায়গাতে সেইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি ফাঁসতে থাকবেন এবং সেই জায়গাতে আপনাকে কোনো ইউটিউবার হেল্প করবে না, কেউ হেল্প করবে না। আপনি আপনার কষ্ট করে উপার্জিত অর্থ শেয়ার বাজারে এসে এইভাবে নষ্ট করবেন না। রাইট নলেজ নিন, সঠিক প্যাটার্ন ফলো করুন, কি গেমটা চলছে সেটা বোঝার চেষ্টা করুন, কোথায় এক্সিট করতে হবে, কোথায় কেনা যাবে না, এই ডিসিশনটা আপনাকে কিন্তু স্ট্রংলি নিতে হবে। কোনো রকম প্রাইস দেখে, বন্ধুর কথা শুনে, ইউটিউবারের কথা শুনে কাজ করবেন না। লস হলে আপনার লস হবে, প্রফিট হলেও আপনারই প্রফিট হবে। তাদের কথা শুনে ইনফ্লুয়েন্সড হয়ে কিছু করবেন না, আখিরে ক্ষতি কিন্তু আপনারই হবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.